হাই, তো স্নান তো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো শুক্রবার ষষ্ঠী, মানে আজকের দিনে আজকের দিনেই তোমাদেরকে ভিডিওটা আপলোড দিয়ে দিব, কারণ আমার কাছে কোনো ভিডিও স্টক নেই। সে কারণেই যদি আজকে ভিডিওটা আপলোড না করি তাহলে আজকে কোনো ভিডিওই দিতে পারবো না। আর তোমরা অনেকেই আমার চুড়িদারের কালেকশানগুলো দেখতে চেয়েছো, তো খুব তাড়াতাড়ি আসতে চলেছে আমার চুড়িদারের কালেকশান। তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলে চোখ রেখো। Hello friends, welcome back to my channel. আমি অর্পিতা আর আমার চ্যানেল my lifestyle অর্পিতায় তোমাদের সকলকে welcome জানাই। তো আজকে একটা ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে তোমাদের সাথে শেয়ার করব সারাদিনের আমার খুঁটিনাটি কাজকর্ম। তো আজকে হচ্ছে শুক্রবার আর আজকে ষষ্ঠী, মানে আমাদের বারো মাসা ষষ্ঠী আছে, তাই আজকে ষষ্ঠী। তো বরের অফিসের ভাত তো রান্না করতেই হবে, প্লাস আমার আমার শাশুড়ি মায়ের জন্য আবার ষষ্ঠীর রান্না। তো আজকে একটু কাজকর্ম বেশি আছে। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। সারাদিন কি করি না করি দেখতে থাকো। গুড মর্নিং ফ্রেন্ডস। তো সকালবেলায় এখানে ছেলে, বাবা আর এটা হচ্ছে তোজো। তো মানে আমাদের বাড়িতে যে কাজের দিদিটা থাকে ওর ছেলে। তো সবাই মিলে বসে পড়েছে পড়তে। তো ছেলেকে নিয়ে এভাবেই একটু ও সময় কাটাচ্ছে, পড়া, তারপরে খেলনাপাতি নিয়ে খেলা, আর আমি ওইদিকে অফিসে ভাত রান্না করব বলে রান্নাঘরে চললাম। তো চলো এদিকে ওরা পড়ুক।
বলে A C for
master মশাই,
hello friend.
তো চলো রান্নাঘরে যাই। তো এই দেখো এখানে আমার আলু ভাজাও কমপ্লিট হয়ে গেছে, আর এখানে বসিয়েছি ডাল, মটরের ডাল, আর এদিকে ভাত। তারপরে এখানে এবার আলু পটলটা করলেই আমার মোটামুটি রান্না এখন কমপ্লিট হবে।
দেন এখন রান্না হয়ে গেছে এবং বরকে খেতেও দিয়ে দিয়েছি আলু ভাজা, আলু পটলের তরকারি আর মটরের ডাল। কারণ আজকে তো ষষ্ঠী, তাই বেশি কিছু রান্না করিনি, যেটুকু করেছি নিরামিষই করেছি। ও এই খেয়ে অফিস চলে যাবে, তারপর আমরা তখন আমাদের জন্য পরোটা বা লুচি যাই হোক কিছু একটা বানাবো। তো ওখানে খাচ্ছিল আর আমি ওখানেই বসেছিলাম। ওকে জিজ্ঞেস করছিলাম যে আদৌ রান্না করতে পেরেছি কিনা, কারণ আমি তো রান্না করিই না, মাই রান্না করে। তাই ওকে জিজ্ঞেস করছিলাম ভালো লাগছে কি খেতে, ভালো পেরেছি কি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from The sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
Hi, তো স্নান তো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো শুক্রবার ষষ্ঠী, মানে আজকের দিনে আজকের দিনেই তোমাদেরকে ভিডিওটা আপলোড দিয়ে দিব, কারণ আমার কাছে কোনো ভিডিও স্টক নেই। সে কারণেই যদি আজকে ভিডিওটা আপলোড না করি তাহলে আজকে কোনো ভিডিওই দিতে পারবো না, জন্যই দিনের দিনই ভিডিওটা দিয়ে দেবো, আজকের দিনেই তোমাদেরকে ভিডিওটা দিয়ে দেবো। তো যাদের বারো মাসে বারোটা ষষ্ঠী আছে তাদেরই এই ষষ্ঠীটা পড়বে, কারণ সকালবেলায় তো বললামই যে আজকে ষষ্ঠী, কিচ্ছু খেতে পাবো না স্নান টান না করলে। আর এখন ঘড়িতে প্রায় বারোটাও বেজে গেছে, তখন স্নান হয়ে গেছে, এখন ষষ্ঠী ঠাকুরকে একটু জল পুষ্প দিয়ে তখন খাবো। আর তোমাদের হয়তো মনে হতে পারে যে দিদি তুমি তো আগের ব্লগগুলোতে বলেছো যে তোমার শাশুড়ি মা রান্না করে। তো হ্যাঁ, আমার শাশুড়ি মাই রান্না করে, কিন্তু মায়ের শরীরটা কিছুদিন ধরে খুব খারাপ, মানে জ্বর হয়েছিল, তারপরে শরীরটা প্রচণ্ডই দুর্বল, সে কারণেই রান্নাঘরে গেলে একটা অস্বস্তি ফিল হচ্ছে, সে কারণেই আমি রান্না করছি। এক সপ্তাহ, প্রায় এক সপ্তাহ দশ দিন মতন হয়ে গেল, সে কারণেই তোমাদের সাথে সেরকমভাবে ভিডিও আপলোড করতেই পারছি না। তো ভাবলাম আজকে যদি আজকের দিনের ভিডিওটা না করি তাহলে আজকে তোমাদেরকে কাজ তোমাদেরকে কিছুই শেয়ার করতে পারবো না, সে কারণেই সকাল থেকেই আজকে ভিডিওটা শুরু করেছি। সন্ধে ছটার মধ্যেই তো আমার সমস্ত ভিডিও আপলোড হয়ে যায়, তো আজকের ভিডিওটাও সন্ধে ছটার মধ্যেই আপলোড করার চেষ্টা করব, সে কারণেই তোমাদের সাথে দুপুর অবধি কী কী করলাম না করলাম সেটুকুই শেয়ার করতে পারবো। তো চলো এখন ঠাকুর ঘরে যাই। আর মা পুজো করে নিয়েছে, তার কারণ ষষ্ঠীকে জল না দিয়ে যেহেতু খেতে পাওয়া যাবে না, আর মায়ের শরীরটা খুব খারাপ, সে কারণে মা বলল যে তুমি রান্নার দিকে আছো তো রান্না করছো, তাহলে আমি স্নান করে পুজোটা করে নিই। তাই জন্য মা পুজোটা করেই নিয়েছে, আমি শুধু ষষ্ঠী ঠাকুরকেই জল দেব, দিয়ে খাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আর হ্যাঁ, তোমাদের কার কার এই বারো মাসে বারোটা ষষ্ঠীর রীতি আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমাদেরও কিন্তু বারো মাসে বারোটা ষষ্ঠী মানে আছে। তো এই ষষ্ঠীতে তোমরা কি স্পেশাল রান্না করলে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমি কিন্তু সেরকম কোনো স্পেশাল রান্না করতে পারিনি, তার কারণ বাচ্চা নিয়ে ওই বরমশাইয়ের জন্য, বরমশাই আর শ্বশুরমশাই একসাথেই রান্না বসিয়েছিলাম, তো ওদের জন্যই ভাত হলো, ভাত তরকারি। তো ও তো বর তো খেয়ে অফিস চলে গেছে, এখন আমার আর মায়ের জন্য ময়দা করবো, তো সেটা এখনও করে উঠতে পারিনি। বর অফিস যাওয়ার আগে ওকে আলু পটলের তরকারি, আলু ভাজা আর মটরের ডাল দিয়ে মানে ভাত দিয়েছিলাম, তো ও তো খেয়ে অফিস চলে গেছে। আর সেই তরকারিগুলো সবই নিরামিষ রান্না করেছি, সে কারণে সেই তরকারিগুলোও আমরা খেতে পারবো, তো সেই তরকারিগুলোই খাবো, শ্বশুরমশাইকেও সেটাই দিব। আর এই তো পুজোটা করে আসি, দিয়ে কিছু খেয়ে তখন ময়দাটা করব। ময়দা মানে পরোটা, লুচি এগুলোই খাই, রুটি তো আমরা খাই না, তো সেটাই করব। তোমরা কি স্পেশাল রান্না করলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এই দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি এবং এখন মা ষষ্ঠীকে একটু জল দিয়ে দেব, দেন নিচে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই দেখো এদিকে ছেলেকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি খাওয়া দাওয়া করিয়ে, এবার আমি একটু খেয়ে নেব, তারপর তোমাদের সাথে ক্যামেরায় আসছি। তো দেখলেই তো যে ছেলেকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, দেন আমার খাওয়াও হয়ে গেছে, এখন একটু রেস্ট নেব, তারপর ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে সেন্ড করব। তো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর এভাবে দিনের দিন ভিডিও আমি খুব কমই ছাড়ি, কারণ আমার যেহেতু বাচ্চা ছোট, আর ছোট বাচ্চা নিয়ে একটা বড় ব্লগ এডিট করা এবং তার ভয়েস ওভার দেওয়া, সেটা আবার আপলোড করা একটু বেশি কষ্টকর হয়ে যায়, সেজন্য আগের দিনের ভিডিওটাই আমি নেক্সট দিন ছাড়ি। কিন্তু আজকেই প্রথম, এই তিন চার মাসের মধ্যে আজকে প্রথম যে আজকে শুক্রবার, আর শুক্রবারের ভিডিওটাই আমি সকাল থেকে কি করলাম দুপুর অবধি সেটাই তোমাদের সাথে সেন্ড করব।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন সদস্য আছো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও আপলোড করার পর সবার প্রথম তোমার কাছেই আমার ভিডিওটা পৌঁছায়। আর আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা অনেকেই আমার চুড়িদারের কালেকশানগুলো দেখতে চেয়েছো, তো খুব তাড়াতাড়ি আসতে চলেছে আমার চুড়িদারের কালেকশান। তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলে চোখ রেখো এবং কাল পরশুর মধ্যেই আমি এই চুড়িদারের কালেকশানের ভিডিওটা সেন্ড করব, তো তোমরা অবশ্যই কিন্তু দেখো। তো চলো তাহলে, গুড বাই।